শ্বশুরবাড়িতে পা রাখতেই বুঝতে পারলাম এই বাড়িতে সবকিছুই আমার শাশুড়ির ইশারায় চলে। আমি নতুন বউ, আমাকে যখন সবাই বরণ করছিল এবং সেই সাথে আমাকে মিষ্টিমুখ করাচ্ছিল, তখন আমার শাশুড়ি দেখলাম চোখ গরম করে আমার দিকে তাকিয়ে আছে। সবাই যখন আমাকে মিষ্টিমুখ করাবে তখন আমার শাশুড়ির চোখের দিকে সবাই তাকিয়েছিল।
সবাই
সবাই আমার শাশুড়িকে অনেক ভয় পায়। বিয়ের আগে আমি আমার শাশুড়িকে একবার দেখেছি, যখন আমাকে দেখতে গিয়েছিল। যথেষ্ট রুচিশীল একজন মহিলা, যেমন তার কথাবার্তা, চেহারা, তেমন তার পোশাক আশাক। আমাকে শুধু জিজ্ঞাসা করেছিল আমার নাম কি আর কিসে পড়ি। আমি তাকে বলেছিলাম বিএ কমপ্লিট করে এখন প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি।
আমি
এই কথা শুনেই উনি বলল, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। এ কথা বলেই তার হাতের আংটিটা আমার হাতে পরিয়ে দিলেন। আমি অবাক, যার জন্য আমাকে দেখতে এসেছেন তার মুখে কোনো কথাই নেই, কিন্তু আমার শাশুড়ি তাকে একবারও জিজ্ঞেস করে নাই আমাকে তার পছন্দ হয়েছে কিনা।
হলাম
আমার স্বামীকে দেখলাম চুপচাপ মায়ের দিকে তাকিয়ে থাকতে।
বাসর
রাতে আমার স্বামী আমাকে স্পষ্ট করে বলে দিলেন, দেখো এ বাড়িতে নিজে থেকে একটা কাজও করার চেষ্টা করবা না, মা যা বলবে সেটাই মেনে নিবে। উনি কেন করছে, কিসের জন্য করছেন, এইসব জিজ্ঞাসা করা যাবে না, শুধু এতটুকুই চাওয়া তোমার কাছে।
সেদিন
রাতে আমার মনে হয়েছিল সারা জীবন নাটক সিনেমাতে এইসব কাজিনদের মুখ থেকে শুনেছি, কিন্তু আজ আমার সাথেই এমন হলো। আমি অনেক শান্ত স্বভাবের মেয়ে।
এর
প্রথম দিনই এমন আভাস পাওয়ায় খুব চিন্তায় পড়ে গেলাম। আমার ছুটি এদিকে শেষ হয়ে গেছে, আমার স্বামীরও ছুটি শেষ হয়ে গেল। আমি ভয়ে ভয়ে শাশুড়িকে জানালাম। তিনি তখনও খুব গম্ভীর, কাজ ছাড়া খুব একটা কথা বলেন না।
কাজ
তিনি আমার কথা শুনে বললেন, অফিসে কি লাঞ্চ দেয় নাকি নিয়ে যেতে হয়? আমি বললাম, না মা, ওখান থেকেই দেয়। তিনি বললেন, ঠিক আছে, সাবধানে যেও আর আমাকে পৌঁছে ফোন দিও।
হ্যাঁ
তোমার অফিসের ঠিকানাটা আমার ডায়েরিতে লিখে দিয়ে যাবে যাওয়ার সময়।
সময়
অফিস শেষ করে খুবই তাড়াহুড়া করে রান্নাঘরে ঢুকতেই শাশুড়ি মা বললেন, আমি সব রান্না করেছি, তুমি আর অনু ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসো। আমি শাশুড়ি মাকে বললাম, ঠিক আছে মা, কাল থেকে আমি এসে সব রান্না বান্না করব, আপনি আর কিছু করবেন না।
আমি তখন
আমার শাশুড়ি মা আমার চোখে চোখ রেখে বললেন, না, তুমি অফিসের কাজ করছো ওইটাই করো, দুই দিকে মনোযোগ দিতে গেলে তুমি কোনোটাই ভালো করে করতে পারবে না। আমি যতদিন বেঁচে আছি সংসারের দায়িত্বটা আমাকেই দেখতে দাও, তুমি এই ব্যাপারে কোনো মাথা ঘামিও না।
মনে মনে
ভাবতে লাগলাম হয়তোবা আমি প্রথম এই বাড়িতে এসেছি, প্রথম নতুন নতুন বিয়ে হয়েছে, এই কারণে শাশুড়ি মা আমাকে কিছু করতে দিচ্ছে না, কিন্তু ধারণা ভুল প্রমাণিত হলো। আমার বিয়ের এক বছর পর বুঝতে পারলাম এখনো পর্যন্ত উনি আমাকে একটা কাজও করতে দেয় না, সংসারের সব কাজ একা হাতে করেন।
এক
খুবই শক্তপোক্ত একজন মানুষ।
একদিন
অফিসের অনেক কাজ থাকায় আমি লেট করলাম বাসায় ফিরতে, ফোন দিয়ে জানাতেও পারলাম না। দেখি একজন আমাকে ফোন দিয়েছে, বলছে আপনার জন্য কেউ এসেছে দেখা করার জন্য নিচে। আমার মাথায় কিছুতে ঢুকছে না কে আসলো আমার সাথে দেখা করতে। নিচে গিয়ে দেখলাম আমার শাশুড়ি খুবই গম্ভীরভাবে আমার দিকে তাকিয়ে আছেন আর জিজ্ঞেস করছেন, তোমার কি আরো দেরি হবে নাকি কাজ শেষ হয়েছে?
না
আমি শাশুড়িকে বললাম, না মা, এই তো শেষ হয়ে গেছে, এখনই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম।
শাশুড়ি
মা বলল, ঠিক আছে যাও, তুমি রেডি হয়ে আসো, আমি নিচে দাঁড়িয়ে আছি। গাড়িতে কোনো কথা বলেনি আমার সাথে আমার শাশুড়ি, খুবই গম্ভীর মুখে ছিলেন। বাড়িতে গিয়ে বললেন, তোমাকে কতগুলো ফোন দিয়েছি, তুমি ফোনটা রিসিভ করো নাই কেন? তখন আমি বললাম, মা কাজের চাপে ছিলাম, একটুও খেয়াল আসেনি ফোনের দিকে। তখন তিনি বললেন, তুমি জানো তোমার জন্য আমি কত টেনশন করেছি। তখন আমি আমার শাশুড়িকে বললাম, সরি মা, ভুল হয়েছে, এরপর থেকে লেট হলে আপনাকে আমি ফোন দিয়ে জানাবো।
তিনি
তিনি আর আমাকে কিছুই বললেন না। এরপর থেকে দেখতাম যদি আমার লেট হতো, আমার স্বামী অনু আর আমার শাশুড়ি প্লেট হাতে নিয়ে বসে আছে খাবার টেবিলে, আমার জন্য অপেক্ষা করছে। একদিন একটা দাওয়াতে আমার খালা শাশুড়ি আমাকে খুবই অপমান করলো, শুধু কি বাইরে চাকরি করলে হবে নাকি ছেলে মেয়ে নিতে হবে? একদিন আমার হয়ে আমার শাশুড়ি উচিত জবাব দিয়েছিল আমার খালা শাশুড়িকে, আর বলছিল এটা আমাদের প্রাইভেট বিষয়, তুই কেন জিজ্ঞেস করছিস, সব সম্পূর্ণই পার্সোনাল। সেদিন বুঝতে পারলাম আমার শাশুড়িকে পেয়ে আমি অনেক ভাগ্যবতী।